মদিনায় যখন মুসলমানদের সংখ্যা বাড়ছিল, তখন এক বড় সমস্যা দেখা দিল, পানির সংকট। শহরের একমাত্র মিষ্টি পানির কূপ ছিল বীরে রুমা নামে পরিচিত, কিন্তু তা ছিল এক ইহুদি ব্যক্তির মালিকানায়, যিনি খুব চড়া দামে পানি বিক্রি করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের উদ্দেশ্যে ঘোষণা দিলেন, কে আছো যে এই কূপটি কিনে মুসলমানদের জন্য ওয়াকফ করে দেবে? আমি তার জন্য জান্নাতের নিশ্চয়তা দিচ্ছি। এই কথা শুনেই হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এগিয়ে এলেন। তিনি সেই ইহুদির সঙ্গে আলোচনা করলেন, কিন্তু সে পুরো কূপ বিক্রি করতে রাজি হলো না। শেষে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু কূপের অর্ধেক কিনে নিলেন। একদিন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু কূপ ব্যবহার করবেন, আরেকদিন ইহুদি। কিন্তু মুসলমানরা শুধু উসমান রাদিয়াল্লাহু আনহু এর দিনে পানি নিতে শুরু করলো, কারণ তখন ফ্রি পাওয়া যেত। এতে ইহুদির ব্যবসা বন্ধ হয়ে যায়। অবশেষে সে পুরো কূপটি হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু এর কাছে বিক্রি করে দেয়। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু এর পর পুরো কূপটি মুক্তভাবে সবার জন্য ওয়াকফ করে দেন। আজও সেই কূপ মদিনায় বিদ্যমান এবং তার জন্য আল্লাহর পক্ষ থেকে জান্নাতের প্রতিশ্রুতি রয়ে গেছে। সুবহানাল্লাহ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু এর এই ঘটনা আমাদের শেখায় কিভাবে একজন ধনী ব্যক্তি আল্লাহর রাস্তায় ব্যয় করে দুনিয়া ও আখেরাত দুটোই লাভ করতে পারেন। তার উদারতা ছিল নিঃস্বার্থ এবং এতে পুরো উম্মাহ উপকৃত হয়েছিল।